এখান থেকে সব, হ্যাঁ।
হাই এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। আর ভিডিওটা অনেকদিন আগেরই ভিডিও। আসলে যখন সময় পাই তো পাই, আর যখন পাই না তো একদমই পাই না। তো পরপর এত সব কিছু ছিল যে এডিট করে ওঠার সময়ই পাইনি। আর এই ভিডিওগুলো আমার সুন্দর সুন্দর স্মৃতি হিসাবে করা, তাই এগুলো তো পোস্ট করতেই হবে যতই দেরি হোক না কেন। আর তোমরাও শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সেদিন ছিল আমাদের ইউনিভার্সিটি মানে রবীন্দ্র ভারতীর ডান্স ডিপার্টমেন্টে শারদ উৎসব। ফাইন আর্টস ডিপার্টমেন্টে এরকম শারদ উৎসব প্রতি বছরই হয়, তবে প্রতি বছর যেমন ধুমধাম করে ঘটা করে শারদ উৎসব হয়, এই বছর তার রেশটা একটু কম, তার কিছু রিজনও ছিল। তো এখন বাজে ওই 11:30 মতো, আর আমাদের অনুষ্ঠানটা শুরু হওয়ার কথা ছিল 12টা থেকে, বাট সেটা একটু হয়তো লেট করে শুরু হবে। এদিকে আমরা এসে ঝটপট পুরো রেডি হয়ে গেছি। শারদ উৎসবে আমাদের দুটো প্রোডাকশন হয়ে থাকে, সেখানে প্রত্যেকটা স্ট্রিম থেকে জুনিয়র সিনিয়ররা মিলে একটা ডান্সের উপরে করে থাকে, আর একটা ওই থিম ওয়াইজ হয়, সেটাও জুনিয়র সিনিয়ররা মিলেই করে, মানে আমি যতটুকু জানি আর কি।
আলতা কোথায় পড়ছে রে? আলতা বাথরুমের সামনে। নেই তো কেউ, কি জানি, আমাকে অরণ্য তো ওখানেই ছিল, আমি তাই দেখলাম।
এদিকে আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি, শুধু আমাদের কানেরটা এখনও পরা হয়নি, কারণ যার দেওয়ার কথা ছিল সে অন্য একজনের কাছে রেখেছিল, তো সেটাই সে পাচ্ছিল না খুঁজে। যাই হোক, তারপরে আমাদের তাড়াহুড়ো করে উদয়শঙ্কর হলে নিয়ে যাওয়া হলো, নাকি অনুষ্ঠান এক্ষুনি শুরু হবে। যদিও তখন অনুষ্ঠান শুরু হয়নি, পরেই শুরু হয়েছিল, মানে ওই যেটা হয়ে থাকে আর কি। এরপর উদয়শঙ্কর হলে ঢুকে দেখলাম বাবা প্রচুর স্টুডেন্ট, পুরো ভরে গেছে।
ভিডিও করছি,
হ্যালো, আজকে আমাদের শারদ উৎসব।
হ্যালো গাইস, আমরা এসে গেছি রেডি হয়ে উদয়শঙ্কর হলে। অনেক আগে থেকে ডাকছি, আমরা এসেও গেছি, কানে দুলও পেয়ে গেছি, কিন্তু এখন শুরু হয়নি।
আমরা সবাই সুন্দর করে সেজেছি, শুরু
হারিয়ে গেছিল আমাদের কানে।
আর এদিকে তো একজন দেখো জুতোর ভান্ডারের মধ্যে ঢুকে গেছে, কারণ ও জুতোই খুঁজে পাচ্ছিল না অনন্যা। যেহেতু অনুষ্ঠান শুরু হতে এখনো কিছুক্ষণ বাকি আছে, তাই সবাই মিলে চলে এসেছিলাম বাইরে ফটো তোলার জন্য, কারণ আমাদের এখনো গ্রুপ ফটো তোলাই হয়নি। এরপর আমরা চলে আসলাম আবার উদয়শঙ্কর হলে, কারণ আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর এখানে HOD ma'am বক্তৃতা দিচ্ছিলেন। আর এটা ছিল আজকে আমাদের পারফরমেন্স, পুরোটাই কথকের ওপরে। পুরো ভিডিওটা কিন্তু আমার ডান্স চ্যানেলে পোস্ট করা আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো, Sayani Creation. অন্য স্ট্রিমদের নাচের ভিডিও দেখাতে পারলাম না, কারণ ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না নাচের। এই ভিডিওটা পরে আমরা ভিডিওগ্রাফারের থেকে কালেক্ট করেছিলাম, তাই শেয়ার করতে পারলাম তোমাদের সঙ্গে। এরপর ছিল মেন প্রোডাকশন, যেটা ছিল অসাধারণ। এরপর অনুষ্ঠান শেষে এখন সবাই ব্যস্ত যে যার মতো ফটো তোলায়। এরপর আমরা আমাদের আর এক সখীকে পেয়ে গেলাম, ও পারফরমেন্স করেনি। আর এদিকে যাদেরকে দেখা যাচ্ছে, মানে এই যে গৌরী মাতা, দুর্গা মাতা, এরা মেন প্রোডাকশানের পার্ট ছিল।
হ্যাঁ।
এরপর আমরা রুমে এসে চেঞ্জ করে নিলাম, কারণ এরপর একটা আলাদা অনুষ্ঠান আছে। এখন আমরা সবাই মিলে খাবো খিচুড়ি। এখানে সবাই কিন্তু এখনও রেডি হচ্ছে।
অনন্যা, অনন্যা বসে পড়েছে, বৈশিকা বসছে খিচুড়ি। তুমি কি করছো?
আমার ছিলা।
এই শোন না, শোন না,
সবাই আসছে, ভিডিও হচ্ছে।
এটা তো ক্যাপচার করা দরকার রে।
সকালের লোক এবার হচ্ছে রাতের।
অসুর মেকআপ করছে বলো? হ্যাঁ, অসুর, অসুর, আমাদের অসুর মেকআপ করছে। একটু অসুর হাই করে দাও।
এরপরে ছিল একটা আমাদের জন্য অন্যরকম একটা অনুষ্ঠান। আর অনুষ্ঠান শেষে আমরা বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো পুরো জুতোর রাজ্য। আর বেরোনোর পথে আবারও কিছু ফটো তুলে নিলাম।
তোরা শেষ মুহূর্তে আছিস, তোরা প্রথম দিকে নেই কেউ। Tata guys, bye bye.
শেষবেলায় এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। সব মিলিয়ে দিনটা ভালোই ছিল। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।